টিভির সকল দর্শক এবং কলাকুশলী যারা আছেন, ই প্লাস টিভির সাথে যারা সম্পৃক্ত তারা সহ এবং দর্শকদেরকে আমি প্রথমে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Eplus TV প্রতিষ্ঠার পর থেকে এ পর্যন্ত বস্তুনিষ্ঠ সংবাদের মাধ্যমে, সংবাদ পরিবেশনের মাধ্যমে এ পর্যন্ত অগ্রসর হয়েছে। আমি Eplus TV আশা করব আগামী দিনেও বস্তুনিষ্ঠ বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন এবং মানুষের কথা, সুযোগ সুবিধার কথা, দুঃখ দুর্দশা সুখের কথা তুলে ধরার মাধ্যমে তার দায়িত্ব যথাযথভাবে পালন করবে। আশা করব দেশ ও জাতির কল্যাণে গঠনমূলক ভূমিকা রাখবে। আমি ই প্লাস টিভির উত্তরোত্তর সফলতা কামনা করি। আশা করব ভবিষ্যতেও তারা দেশ ও জাতির কল্যাণে, মানবতার কল্যাণে, মানুষের সুখ দুঃখের কথা তুলে ধরে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে তাদের ভূমিকা অব্যাহত রাখবে। আমি ই প্লাস টিভির একজন উপদেষ্টা হিসেবে আমি ই প্লাস টিভির উত্তরোত্তর সফলতা কামনা করি। ভবিষ্যতে এই টিভির যে কোনো কল্যাণমূলক গঠনমূলক কাজে আমি নিজেও সম্পৃক্ত থাকবো এবং সহযোগিতা করব। এই আশ্বাস প্রদান করে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আবারও।